যে সমস্ত নতুন দম্পতিরা রয়েছে, যারা নতুনভাবে বেবি প্ল্যানিং করছো, তাদের সকলের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব যে আমাদের miscarriage কেন হয়, miscarriage হওয়ার কারণটা কি, কি কি ছোট ছোট কারণগুলোর জন্য আমাদের miscarriage হতে পারে, আর সেটা থেকে আমরা কিভাবে বা নিজেদেরকে সেফ রাখবো। আজকের দিনে একটা প্রবলেম খুব বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে miscarriage. আজকের ভিডিওটা তোমাদের সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সকলেই এখন বেবি প্ল্যানিং করছো। দেখা যায় যে কোনো দম্পতি যখন বেবি প্ল্যানিং করছে, হয়তো তাদের প্রথম দিকে প্রেগনেন্সি আসছিল না, বাট চেষ্টা করতে করতে মেবি হঠাৎ চলে আসলো। চলে আসার পরে সেই প্রেগনেন্সিটা বেশি দিন স্টে করলো না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রেগনেন্সির মতো সমস্ত সিমটমস রয়েছে, কিন্তু কিছুদিন পরে পিরিয়ডটা মিস গেল, মিস যাওয়ার পরে কিন্তু কিছুদিন পরে পিরিয়ডটা আবার চলে আসছে। এই যে এই ঘটনাগুলো কেন হচ্ছে? আসলে দুটোই কিন্তু miscarriage হলো। কিভাবে হলো এই মিসক্যারেজগুলো, কেন হচ্ছে এই মিসক্যারেজগুলো? সো তোমাদের সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেল my little ওয়ার্ল্ডে। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওটা তোমাদের জন্য কিছুটা হেল্পফুল, তবে অবশ্যই ভিডিওটাতে লাইক করে অন্য কারো কাছে দেখার সুযোগ করে দেবে। আমরা যখন প্রেগনেন্সি কিট টেস্টে পজিটিভ রেজাল্ট দেখতে পাই, তখন কিন্তু খুশি হয়ে আমরা সবচেয়ে প্রথমে ডাক্তারের কাছে ছুটে যাই এবং ডাক্তার আমাদেরকে বলে যে সমস্ত ঠিক আছে, বাট এখনই সমস্তটা বোঝা পসিবল নয়, তো ছয় থেকে সাত সপ্তাহ বা আট সপ্তাহ পরে আমাদেরকে একটা আলট্রাসোনোগ্রাফি করতে বলে। কারণ সেই সময়টাতে আমাদেরকে ডাক্তার চেক করে দেখবে যে আমাদের হার্টবিট এসেছে কিনা। যেই হার্টবিটটা শুনে আমরা কনফার্ম হব যে হ্যাঁ, আমরা মা বাবা হতে যাচ্ছি। আর বাচ্চার হার্টবিট কখন আসে সেটা হচ্ছে আমাদের ওভুলেশন ডেট থেকে শুরু করে পুরোপুরি ফোর উইকস, মানে এক মাস পরেই হার্টবিট একদম ক্লিয়ার চলে আসে। এক্ষেত্রে হয়তো অনেকে ওভুলেশন বুঝতে পারে না, সেজন্য মোটামুটিভাবে ছয় সপ্তাহ পিরিয়ড ডেট থেকে শুরু করে ছয় সপ্তাহ পরে আমাদের হার্টবিট চলে আসে। যে কারণে ডাক্তাররা বেশিরভাগ ক্ষেত্রে সাত বা আট সপ্তাহ পরে কিন্তু হার্টবিট মাপার জন্য সকলকে বলে থাকে। যখন ইউএসজি রিপোর্টে heartbeat hundred beats per minute যদি থাকে, তাহলে কিন্তু আমরা সেটাকে ভালো একটা দিক বলতে পারি। কিন্তু যদি সেটা একদম হান্ড্রেড মানে বিলো থাকে, ঠিক আছে, সেটা সত্তর ষাট এরকম থাকে, তাহলে কিন্তু ডাক্তার বুঝে যায় যে হয়তো এই প্রেগনেন্সিটা আর বেশি দিন স্টে করবে না, এটার হার্টবিট শেষের দিকে। আবার একটা হেলদি প্রেগনেন্সি আমরা সেটাকেই বলবো যেটা হচ্ছে মোটামুটি ষাট থেকে চল্লিশ পঞ্চাশ ষাট, মানে একশো চল্লিশ একশো পঞ্চাশ ষাট, মানে এইদিকে হার্টবিটটা দেখা যায়, সেটাকে কিন্তু একটা হেলদি প্রেগনেন্সি ডাক্তাররা বলে থাকে। তো সেই হিসেবে যাদের হার্টবিট বিলো হয়ে যাচ্ছে, হান্ড্রেড বিলো হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিটা নষ্ট হয়ে যাচ্ছে। এবার কী কারণে হচ্ছে সেটা, যেটা নিয়েই আজকের ভিডিওটার মূল আলোচনার বিষয়। যেটার কিন্তু সবচেয়ে প্রধান কারণ হলো আমাদের এগ কোয়ালিটি খারাপ হওয়া। একটা ভালো এগ, হেলদি এগ যদি না থাকে, তাহলে কিন্তু এই জিনিসটা সবচেয়ে বেশি পরিমাণে হয়। তোমরা অনেকেই জানো যে আমি প্রেগনেন্সি নিয়ে পার্সোনালভাবে তোমাদেরকে গাইড করি, সেক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রেও কয়েকজন রয়েছে যাদের কিন্তু miscarriage হয়েছে ইতিমধ্যে। সেখান থেকে দাঁড়িয়ে আমি যে জিনিসগুলো ফলো করেছি সেই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এখানে তোমাদেরকে যে কিট টেস্টটা দেখাচ্ছি, এই বোনটা অক্টোবর মাসে কনসিভ করেছিল আর তার লাস্ট পিরিয়ড ডেট ছিল সেপ্টেম্বরের বাইশ তারিখ। সে যখন আমার সাথে যোগাযোগ করে সে সময় আমি মেডিকেলে ভর্তি ছিলাম। তোমরা জানতে যে সেপ্টেম্বর মাসে আমি প্রায় সেপ্টেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই দিনগুলোতে আমি মেডিকেলে ছিলাম এক সপ্তাহের মতো। তো তখন আঠাশে সেপ্টেম্বর এই বোনটার সাথে আমার কথা হয়েছিল। তো যাই হোক, আমি তখন শুনলাম যে ও কোনো রকম ডাক্তারের পরামর্শে নেই, আর ওর যেহেতু পিরিয়ডের মোটামুটি কয়টা দিন হয়ে গিয়েছিল, তো আমি তখন তাকে শুধুমাত্র ডায়েট রুটিন বলেছিলাম আর ভেবেছিলাম যে পরের মাসে তাকে মানে ডাক্তারের কাছে যাবে বা আমি কোনো মেডিসিন বলবো, সেরকম একটা প্রসেসিং হবে। কিন্তু ঠাকুরের আশীর্বাদে বলবো যাই বলবো, তার প্রেগনেন্সি চলে এসেছিলো। সেই শুধুমাত্র একটু ডায়েট টাইট এক্সারসাইজের দ্বারা তার প্রেগনেন্সিটা চলে আসে। তো সে খুব খুশি হয়েছিল, আমারও ভীষণ ভালো লাগছিল যে জাস্ট এমনি প্রেগনেন্সি চলে এলো। কিন্তু পরবর্তীতে যেটা হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রিপোর্টটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের একটু জুম করে দেখাই। রিপোর্টে দেখো টেন উইকস দেখাচ্ছে, আর fetal pole is not seen at present, মানে কোনো রকম হার্টবিট কিন্তু নেই। তো যেহেতু হার্টবিট নেই তো কোনো গল্পই নেই। সেখানে ইয়োক সেক সিন ছিল, মানে প্রেজেন্ট ছিল, কিন্তু কোনো রকম হার্টবিট ছিল না। তো সত্যি ভীষণ খারাপ লাগছিল এই ঘটনাটা দেখে। বাট তারপরে তোমাদেরকে আরেকটা ঘটনা শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার আমি যে কিট টেস্টটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা বাংলাদেশের একটা বোনের। হ্যাঁ, এগারো বছর পরে গিয়ে এই বোনটা কনসিভ করেছিল। সে এই দুটো দাগ দেখতে পেরেছিল, খুশিতে সে আত্মহারা হয়ে গেছিলো। কিন্তু জানি না ভগবান কেন তার সাথে এই খারাপ জিনিসটা করলো। এই বোনটা আমার সাথে যুক্ত হয়েছিল। আমি যেদিন মেডিকেলে ভর্তি হয়েছিলাম, তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, ঠিক তার আগের দিন মানে সোমবারে আমি মেডিকেলে ভর্তি হয়েছিলাম। তো রোববার রাতে এই বোনটার সাথে আমার কথা হয়েছিল। তো সে যখন আমার সাথে যুক্ত হয়েছিল সে সময়টা ছিল তার পিরিয়ডের একদম শেষের দিকটা, মোটামুটি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই দিনগুলোতে। তারপরে সে উনত্রিশ নাম্বার দিনে গিয়ে তার ওভুলেশন বুঝতে পারে এবং তখন সে রিলেশন করে, যেটা এর আগেও করেছে, কোনোদিনও তার প্রেগনেন্সি আসেনি, বাট এবার তার এসেছিলো প্রেগনেন্সি। জানি না কীভাবে প্রেগনেন্সিটা এলো, জাস্ট ওভুলেশন দিনে সে রিলেশন করেছে, যেটা উনত্রিশ নাম্বার দিনে ওভুলেশন হয়েছিল। তারপরে মোটামুটি পনেরো ষোলো দিন পরে টেস্ট করে দেখা যায় যে পজিটিভ এসেছে। সত্যি ভীষণ খুশি হয়েছিল সে যে এক মাসে তার এরকম প্রেগনেন্সি চলে এলো। কিন্তু কিন্তু কিছুদিন পরে সে আমাকে মেসেজ করে যে দিদি এমন ব্লিডিং যাচ্ছে পরশু দিন থেকে, তোমরা লেখাগুলো একটু দেখবে।
এই যে কথাগুলো বলছে, তো সত্যি খুব ভয় লাগছিল। তো ভয় লাগতে লাগতে যেটা সত্যি হলো সেটা হচ্ছে এগারোই নভেম্বর সে আমাকে মেসেজ করলো, দিদি আমার বাবুটা মিসক্যারেজ হয়ে গেছে। তো যেমনটা তোমাদেরকে বললাম, একদম শেষের দিকে আমার সাথে যোগাযোগ করেছিল, তখনও কোনো ডাক্তারের পরামর্শ ছিল না। সে বলেছিল যে এগারো বছরে এত ডাক্তার দেখিয়েছি যে আর কোনো ইচ্ছে নেই যে সে ডাক্তারের কাছে যাবে, কিন্তু হ্যাঁ সে প্রচুর পরিমাণে ডায়েট এক্সারসাইজ এগুলো করছিল। দেন আমি বলেছিলাম ঠিক আছে, তুমি যেভাবে ডায়েট করছো যা করছো তুমি পুরোটাই করো, নেক্সট পিরিয়ডটা হলে আমি তোমাকে গাইডেন্স শুরু করব, যে কাজটা আমি করছি, যে কারণে আমার সাথে সে যুক্ত হয়েছে। তো জানি না, মানে হঠাৎ করে সে ওভুলেশন ডিসচার্জ দেখতে পেলো তার উনত্রিশ নাম্বার দিনে এবং আমাকে বলল। তো স্বাভাবিকভাবে যেটা আমরা জানি যে ওভুলেশন ডিসচার্জ দেখলে আমরা রিলেশন করি, ঠিক সেভাবে সেও রিলেশন করেছিল সে সময়টাতে। তো আমি বলেছিলাম ঠিক আছে রিলেশন করে নাও, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই জিনিসগুলো ফলো আপ করার পরে, দেখার পরে আমি বুঝতে পেরেছি যে না, সেটা ঠিক না। যেটা তোমাদেরকে আমি বারবার বলবো যে যাদের ওভুলেশন একদম শেষের দিকে গিয়ে ওভুলেশনটা হচ্ছে, তাহলে তোমরা বুঝে নেবে যে এই এগ কোয়ালিটি কিন্তু একদম ভালো নেই, যে এত লেট করে ওভুলেশন হচ্ছে, এত লেটে যেটা ওভুলেশন হয় সেই এগটা কিন্তু ভালো নেই, মানে আনহেলদি একটা এগ, যেটা কিন্তু পরবর্তীতে মিসক্যারেজ হওয়ার চান্সটা খুব বেশি থাকবে। সেজন্য তোমাদেরকে আমি বলবো যাদের ওভুলেশনটা মোটামুটি মানে চব্বিশ দিন, তেইশ, চব্বিশ, পঁচিশ এই দিনগুলো ক্রস করে যাচ্ছে তারপরে হচ্ছে, সেটাতে তোমরা কিন্তু রিলেশনটা না করাই ভালো, কারণ কনসিভ করে যাওয়ার চেয়ে পরবর্তীতে মিসক্যারেজ হওয়াটা কিন্তু অনেক বেশি দুঃখ দেবে। তো এটা তোমাদের সামনে তথ্যটা তুলে ধরা খুব দরকার ছিল, সেজন্যই আজকে তুলে ধরলাম। আর এই বোনটা যেহেতু কোনো ডাক্তারের পরামর্শ ছিল না, কোনো মেডিসিন ছিল না, কিচ্ছু ছিল না, তার প্রেগনেন্সিটা চলে এসেছিল, তো কোনো সাপ্লিমেন্ট ছিল না, যে কারণে কিন্তু তার বেবির হার্টবিটটা হয়তো মেবি আসেনি, আর তার হেলদি এগ ছিল না, এটা তো একদমই তোমরা বুঝতে পারলে, যে কারণে তার মিসক্যারেজটা হয়েছে।
তো যেমনটা তোমাদেরকে আমি বললাম যে হেলদি একটা এগ না থাকা, তারপরে হচ্ছে সাপ্লিমেন্ট যে সমস্ত মেডিসিনগুলো থাকে সেগুলোকে ইউজ না করা। আবার হচ্ছে অনেক সময় এমনও হয় যে অনেকে অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ট্রাই করছে, হয়তো সে প্রচণ্ড ডিপ্রেশনে রয়েছে, সে প্রচণ্ড টেনশনে রয়েছে, সেই অবস্থায় প্রেগনেন্সির জন্য চেষ্টা করা, এই সমস্ত ছোট ছোট কারণগুলো কিন্তু পরবর্তীতে আমাদের মিসক্যারেজের ঘটনাটা ঘটিয়ে থাকে। আর আমরা যদি ভাবি এটা সমাধান হিসেবে যে আমরা প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে যখন আমরা দেখব যে আমাদের হার্টবিট একদম হান্ড্রেড বিলো রয়েছে, মানে তোমাদের যেটা আমি বললাম যে সত্তর আশি নব্বই মানে এরকম রয়েছে, তখন যদি আমরা ভাবি এটার জন্য আমরা সমাধান খুঁজবো, সেটা কিন্তু আর কখনোই পসিবল নয়। সেজন্য আমাদেরকে আগে থেকে যখন আমরা বেবি প্ল্যানিং করব তখন থেকে কিন্তু আমাদেরকে সাবধানে সমস্ত কিছু জেনে আমাদেরকে প্রেগনেন্সির জন্য চেষ্টা করতে হবে, বেবি প্ল্যানিং করতে হবে, যাতে পরবর্তীতে এই দিনটা আমাদেরকে কখনো দেখতেই না হয়। সেই জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করব যে ফলিক অ্যাসিড যে সাপ্লিমেন্টটা রয়েছে, কোনো সাপ্লিমেন্ট মেডিসিন যদি তোমাদের কাছে না থাকে, তোমরা যখন বেবি প্ল্যানিং করছো, তোমরা যদি ডক্টরের কাছে না যাও, তবুও বলবো যে তোমরা ডাক্তারের কাছে, যাদের বিশেষ করে যাদের প্রবলেম রয়েছে, যারা দেখছো যে যাদের পিরিয়ডের প্রবলেম রয়েছে, তারা হয়তো অনেক সময় ওভুলেশন ক্যালকুলেট করো যে আমার যেহেতু পিরিয়ডের প্রবলেম রয়েছে, তো চোদ্দো বিয়োগ করলে আমি কোন দিনটাকে পাবো ওভুলেশন ডেট, সেই হিসেবে তোমরা চেষ্টা করো। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা প্লিজ যাদের পিরিয়ডের প্রবলেম রয়েছে, দু মাস আড়াই মাস এরকম গ্যাপ রয়েছে, তারা ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার তোমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট করবে সেই ট্রিটমেন্টগুলো নাও। বিশেষ করে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট ডাক্তাররা দিয়ে থাকে যাদেরকে কোনো মেডিসিন দেয় না। নতুন কোনো দম্পতি যখন যায় ডাক্তারের কাছে, তাদের যদি বেশি দিন যদি ম্যারেজে না হয় তাহলে কিন্তু বেশিরভাগ ডাক্তার কিন্তু ফলিক অ্যাসিড মেডিসিনটা অনলি দিয়ে থাকে। তার কারণ তখন ডাক্তার চায় না যে এক বছর আগে তাকে তার মধ্যে এতগুলো ট্রিটমেন্ট সে স্টার্ট করুক, বাট তবুও ফলিক অ্যাসিডটা দিয়ে থাকে। তার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের জন্য একটা সাপ্লিমেন্ট, যেটার দ্বারা কিন্তু আমাদের এগ কোয়ালিটিগুলো একটু ভালো হয়, আমাদের ভিতরের বডিতে যে প্রবলেমগুলো থাকে সেগুলোর কিছুটা আমাদেরকে রিল্যাক্স করে, রিলিফ দেয়। তো তোমাদেরকে এটাই বলবো যে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টটা কিন্তু তোমাদের সকলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সাথে থাকবে তোমাদের একটা হেলদি ডায়েট, যেটা আমি সবাইকেই বলি যে সবাই একটা হেলদি ডায়েট করো, এক্সারসাইজ করো যখন তোমরা বেবি প্ল্যানিং করছো। আর সাথে তো তোমাদেরকে এখন বললাম যে ফলিক অ্যাসিডের কথা, তার সাথে তোমরা ভালো ভালো খাবার দাবার যেগুলো রয়েছে, নানা রকম ড্রাই ফ্রুটস, ফলমূল, এগুলোকেও তোমরা তোমাদের খাদ্য তালিকায় ইনক্লুডিং করো, যাতে তোমাদের হেলদি একটা এগ আসে এবং তোমরা ভালোভাবে তোমাদের প্রেগনেন্সিটা যদি প্রেগনেন্ট হয়ে গেলে তারপর সেটা যেন ভালোভাবে নয় মাস কেটে যায় এবং তোমরা সুস্থভাবে তোমাদের বেবিকে পৃথিবীতে নিয়ে আসতে পারো। এবার তোমাদেরকে আরেকটা কথা আমি জানাতে চাই, সেটা হচ্ছে তোমরা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টটা কখন ইউজ করবে। তোমাদের ডাক্তার হয়তো তোমাদেরকে নানা রকম টাইম দিয়ে থাকে, কাউকে দুপুরে দিয়ে থাকে, কাউকে রাতে দিয়ে থাকে, কাউকে মর্নিংয়ে দিয়ে থাকে। আমি কিন্তু আমার গাইডেন্সে সবাইকে বলি যে তোমরা ফলিক অ্যাসিডটা মর্নিংয়ে ব্রেকফাস্টের পরে নাও, কারণ সারাদিনে কিন্তু আমাদের শরীরে মেটাবলিজম যেটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে থাকে এবং খুব ভালোভাবে আমাদের মেডিসিনটা আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। এই কারণে আমি সকালে নিতে বলি। তো আমিও নিয়েছি সকালে এবং আমি আমার গাইডেন্সে থাকা সবাইকে বলি যে তোমরা মর্নিংয়ে নাও। তো তোমাদেরকেও আমি বলবো যে মর্নিংয়ে তোমরা নাও, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাবে। আশা করি আজকে আমি তোমাদেরকে ফলিক অ্যাসিডের যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা রয়েছে আমাদের প্রেগনেন্সি জার্নিতে সেটা কিন্তু আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা তোমরা লাইক করবে, আর এভাবে আমার সাথে থেকো যাতে আমি তোমাদের জন্য আরও প্রেগনেন্সি রিলেটেড ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।